ঈদের সালামি দিয়া যায়।
কান্দা তালা মারি গেছে, কিচ্ছু শোনা যাইতেছে না। হ্যাঁ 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 সালামি লেগে এরা আন্দোলন শুরু হচ্ছে। সব দে সব।
দেখ এটা কি বিনছে, সালামি না বই রইছে।
না বাড়ির থাউন যেত না, বাড়িতে পলাই। ও আয়া সালামি চাইবো, ও আয়া সালামি চাইবো, আমি কি টিহার গাছ লাগাইছি? পলাই গা।
ঈদের দিন যাই বড় ভাই করতে সেলামি লই গা, একবারও সেলামি দেয় না। এইবার যদি না দে বিশাল একটা ফাটাফাটি হয়ে যাবে।
কুমবে থেকে কুমবে যায়। হ্যাঁ চতুর্দিকে বাইরের সারি গুলা ঘুরঘুর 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 হতাছে, পলাই হারা পাইতাছি না আমি।
একটা বড় ভাইরে তো পাইতাছি না। ভাই, ও ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ছাগল লাগছে খেতে মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ভাই পড়াইতে শুন গেলি গিয়া, ঈদের সেলামি দিয়া যায়।
সালামি? হ্যাঁ সালামি তো কম বেশ দুনি লাগে।
ভাই আইনে বড় ভাই না, আইনে কম করে হলেও পাঁচ হাজার টাকা সেলামি দিউল লাগবো।
হেই তুই পাঁচটিয়া চাইবার পাস, দশটিয়া চাইবার পাস, পাঁচ হাজার টিয়া সালামি চাইতাছস, তুই আমার এটা কি হুনালি রে?
না ভাই এত কিছু জানি না, পাঁচ হাজার চাইছি পাঁচ হাজারই দেউল লাগবো। এক টাকা কম হলেও আমি নিতাম না। কেউর ভাইয়ের টাকা আমার দিতাই না, আমার হক আমার দিবাই।
এই বেশি বাড়াবাড়ি হরিস, নিজের ঠ্যাং কাটিয়া হালাই দিবাম, পরে সালামি কোনো হরবি ডাক্তার আছে।
ঠ্যাং কাটতে হালাই দিন কেন, নাইলে সুখে যে তুলা তুন গা। পাঁচ হাজার চাইছি পাঁচ হাজারই দিউল লাগবো, নাইলে আমি শাহবাগে যাইম, যাই আন্দোলন শুরু করবাম।
আহা কান্নার মধ্যে কি হলো রে? কান্না তালা মারি গেছে, কিচ্ছু শোনা যাইতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ভাই আরে সালামি দিয়া যান। এ সাতার বড় ভাই সাজছে পাঁচ হাজার টাকা সেলামি চাইছে, এটাই দিয়া পাই না। গেতাছে আমি আন্দোলন আন্দোলন করবাম।
কি কইলো? আনন্দ হরবি? কানে শুনি না, আনন্দ হরগা। আমি যাই, এমনে থাউন যেত না, বাড়ির যাইয়া ঠ্যাং দুটা পেচ্চা বাইন্দা ঘুরিয়া থয়ে দেগা দি সালামি কোনো হরে এরা।
এলিফু আজকে ঈদের দিন সালামি কারণ তো নিউন যা।
রাসেল ভাই আছে, বড় ভাই ল অরণ্য যাই।
যা দেখি।
এ সাতার বড় ভাই সাজছে একটা দিয়ে সালামি দিল না। এই কই যাস?
রাসেল ভাই ন সালামি নিবার যাই।
লাভ নাই, একটা দিয়াও কেউ দিত না। সেলামির কথা কইলে কানে শুনে না, এ পেপে লাগাই দে।
দিত না মানে না দিয়ে যাইবো কই, আন্দোলন করাম নাইলে।
হ ঠিকই কইছস, আন্দোলন হলো লাগবো। দফা এক দাবি এক।
যা দেহি ঠ্যাং লুয়াই থই দেহি পুলানে সালাম কি হরে কেরে রং হয়ে গেছে গা। এটা পিন্দা বই রইলাম অনা সালাম কোন হরবি হর।
হই হই রই রই
কিরে আন্দোলন হতাছে নাকি?
হই হই রই রই,
বড় ভাই গেল কই,
তুমি কে আমি কে?
ছোট ভাই ছোট ভাই।
কিরে এ হে মিছিল মিছিল লিয়ে আন্দোলন দেওয়া বাড়ির সামনে আয়া পড়ছে, দরজাটা লাগাই দিই তাড়াতাড়ি।
হই হই রই রই সেলামি রে এই দিনে,
বড় ভাই তোমার মনে পড়ে,
সেলামি না দিলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জালো রে জালো।
আগুন জ্বালো,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে মানতে হবে।
তুমি কে আমি কে?
ছোট ভাই ছোট ভাই,
কে রে জালো রে জালো, কোন জ্বালাই দিয়া স্যার বহুত টাকা পয়সা খরচ করে বাড়ি ঘর করছি, জালো রে জালো, সালামি লেগে এরা আন্দোলন শুরু হচ্ছে। সর্দি সব
দেখছো এটা কি বিনছে? সালামি না বই রইছে।
বেশ দলে লাভ নাই, সেলামি টিয়া দিয়ে লাগবো।
সর্দি সর্দি সর্দি।
সেলামি না দিলে
বাইন্দা হালা বাইন্দা হালা,
এরকম বড় বাইরে
উড়ায় দে উড়ায় দে,
জালো রে জালো।
আগুন জ্বালো।
তুমি কে আমি কে?
ছোট ভাই ছোট ভাই,
আমি কে আমি কে ফকির মিসকিন, আমি কে আমি কে।
এরকম বড় বাইরে
উড়ে দে উড়ে দে,
জালো রে জালো,
আগুন জ্বালো।
দইয়া হালাও বান্ধা হালাও।
বড় ভাই রে, বড় ভাই রে।